রাজশাহীতে জুলাই বিপ্লবের স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে বিপ্লব ও শহীদদের নিয়ে কটূক্তি আর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি উঁচিয়ে জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগে গ্রেফতার হয়েছেন এক তরুণ, নাম তার শেখ মিফতা ফাইজা। এই ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশজুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া, ক্ষোভ আর নিন্দার ঝড়।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, গোলাপি পোশাক পরা ফাইজা রাজশাহী নগরীর সিএনবি মোড়ে অবস্থিত জুলাই বিপ্লবের স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে আছেন। এই স্মৃতিস্তম্ভটি গড়ে তোলা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালের জুলাই মাসের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
ভিডিওতে দেখা যায়, ফাইজা প্রথমে স্মৃতিস্তম্ভ ও জুলাই বিপ্লব নিয়ে অশালীন ভাষায় কটূক্তি করেন। এরপর মোবাইল ফোনে শেখ হাসিনা ও জাতির জনক শেখ মুজিবুর রহমানের ছবি প্রদর্শন করে তা উঁচিয়ে ধরেন এবং দম্ভভরে উচ্চারণ করেন জয় বাংলা। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট হওয়ার পর মুহূর্তেই ভাইরাল হয়ে যায়।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
July বিপ্লবের চেতনায় বিশ্বাসী সাধারণ মানুষ সহ বিভিন্ন ছাত্র সংগঠন ও অনলাইন ব্যবহারকারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকে একে নিছক এক তরুণীর উন্মাদনা হিসেবে না দেখে বরং ক্ষমতাচ্যুত একটি দলের রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছেন। বিষয়টি নজরে আসার পর দ্রুত অভিযান শুরু করে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা ও Kakanhat থানা পুলিশ।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
police সূত্র জানায়, পঁচিশ অক্টোবর Tanvir Ahmed Sweety নামে এক ব্যক্তি ভিডিওটি দেখে গোয়েন্দা বিভাগকে অবহিত করেন। সেই দিনই ফাইজাকে গ্রেফতারের চেষ্টা চালানো হলেও তিনি কৌশলে পালিয়ে যান। এরপর চার দিনের ধারাবাহিক অভিযানের পর সোমবার সন্ধ্যায় রাজশাহীর গোদাগাড়ী উপজেলার পাকড়ি গোয়ালপাড়া এলাকা থেকে তাকে অবশেষে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত শেখ Mifta ফাইজার বাড়ি নাটোর সদর উপজেলার দিঘিপতিয়া এলাকায়।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তার বাবা শেখ মোশাররফ হোসেন চপল স্থানীয়ভাবে একসময় আওয়ামী লীগের সক্রিয় সমর্থক হিসেবে পরিচিত ছিলেন। পুলিশি জিজ্ঞাসাবাদে ফাইজা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি স্বীকার করেছেন, তিনি নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের বিকল্প নাম ব্যবহার একজন সক্রিয় সদস্য ছিলেন। অনলাইনে তিনি সংগঠনটির হয়ে প্রচার চালাতেন এবং নতুন সদস্য সংগ্রহের কাজ করতেন।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তার Facebook, Telegram O WhatsApp account ঘেঁটে পুলিশ এসব কর্মকাণ্ডের প্রমাণ পেয়েছে। এসব প্ল্যাটফর্মে নিষিদ্ধ সংগঠনটির পক্ষে উস্কানোমূলক পোস্ট, গোপন বার্তা এবং একাধিক অনলাইন গ্রুপের যোগাযোগ পাওয়া গেছে। তদন্ত কর্মকর্তাদের ভাষ্য মতে, এই গ্রুপগুলো ব্যবহার করে সদস্যরা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখত এবং বিভিন্ন নাশকতা পরিকল্পনা ছড়িয়ে দিত।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
গত বছরের পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন ও আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত হয়। দলের শীর্ষ নেতা বিদেশে পালিয়ে গেলেও তৃণমূল পর্যায়ের অনেক নেতা এখনও সক্রিয়। তারা নানা উপায়ে নাশকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফাইজার এই কর্মকাণ্ড সেই ষড়যন্ত্রেরই একটি অংশ বলে মনে করছে তদন্ত কর্মকর্তারা।
পুলিশ জানিয়েছে, ফাইজার দেওয়া তথ্য থেকে নিষিদ্ধ ছাত্র সংগঠনটির পুনর্গঠনের ইঙ্গিত মিলেছে। কে বা কারা এই নেটওয়ার্কে যুক্ত, তা উদ্ঘাটনে তদন্ত অব্যাহত রয়েছে। এদিকে সাধারণ মানুষ মনে করছে, জুলাই বিপ্লবের শহীদদের প্রতি এটি চরম অবমাননা। সামাজিক মাধ্যমে ফাইজার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠেছে। সচেতন মহল বলছে, এই ঘটনাটি কেবল একটি তরুণীর একক আচরণ নয়, এর পেছনে রয়েছে একটি গভীর ও সুসংগঠিত চক্র, যাদের উদ্দেশ্য দেশের শান্তি নষ্ট করা। এখন সেই চক্রকে খুঁজে বের করাই সময়ের দাবি।